আজকের মাহফিলের দুই দিন ব্যাপী শেষ রজনীতে আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম ফুজালা ইজাম, আমার সম্মুখে উপস্থিত মুসলমান ইমানদার পরহেজগার ভাইয়েরা, পর্দার আড়ালে গৃহে কর্মে ব্যস্ত থাকা মা ও বোনেরা, সবারই প্রতি আমার সালাম ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে জানতে চাচ্ছি এখন আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? জবান ছেড়ে দিয়ে কণ্ঠটা খুলে কৃপণতা বকিলতা না করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক তিনারি হাবিব, তিনি শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে? তার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের কোরআনের মাহফিলের মধ্যে আসছেন আপনারা খুশি না বেজার? জোরে বলেন। আমি আপনাদের মাঝে আল কোরআন কারীম থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলের হাদিস থেকে একটি হাদিস উপস্থাপন করেছি। আল্লাহ যদি কিছু কথা বলার সুযোগ করে দেন, অল্প সময় কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জোরে কোন আল্লাহু আকবার। জ্ঞানের মালিক কে ভাই? আসমান জমিনের মালিক কে? ক্ষমতার মালিক কে? কি রে ভাই, ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ, এখনো কি ভয়ের কারণ আছে? কোনো কারণ আছে? কোরআনের মাহফিল, কোরআনের আলোচনা হবে, ঠিক কিনা জোরে বলেন? কেউ বেজার হোক, আমার বাবাও যদি বেজার হয় করার কিছু নাই। আছে। এই ছেলে বসো, এই সোনামণি বসো, এ বাবা বসো বসো। খবরদার, এ ভাইজান, যদি কেউ যেতে চান ছুটি দেওয়া হলো, আপনারা চলে যান, কারণ জোর করে পীড়িত হয় না, হয় জোর করে ভালোবাসা হয় না। ভাইজান, আমি খুবই অসুস্থ মানুষ, শুধু আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। 12 তারিখে আমাকে ডাকাত ধরেছিল বগুড়া শহরে, আমাকে এমন মার মারছে 2 দিন আমার হুঁশ ছিল না, শুধু কোরআনের কথা দাওয়াত দেওয়ার কারণে। ঠিক কিনা জোরে কোন ভাইজান? এমনও কিছু নিষ্ঠুর মানুষ এখনো আছে পৃথিবীর জমিনে, আছে না ভাই? আজকে শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আসছি। 11-10টায় আমার স্যালাইন শেষ হয়েছে, শুধু স্যালাইন শেষ করে আমি আপনাদের কাছে আসছি শুধু কোরআনের কিছু দাওয়াত দেওয়ার জন্য। ও মুসলমান ভাই, কোরআনের হক কথা বলার কারণে আজকে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত, কথা বলে ঠিক কিনা? এই কথা বলার কারণে আল্লামা সাইদিকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হয়েছে, কথা বলে ঠিক কিনা? এ মুসলমান, এক সাইদি মারা গেছে, লক্ষ লক্ষ সাইদি বাংলার ঘরে ঘরে জন্মগ্রহণ করেছে। কথা বলে ঠিক কিনা? কোরআনের আইন পৃথিবীর জমিনে চলবে, চলবে ইনশাআল্লাহ। নাস্তিকেরা টিকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। পারবে? আল্লাহ বলছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। আল্লাহ বললেন সকল ক্ষমতা তছনছ হয়ে যাবে, সমস্ত ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ বললেন আমার ক্ষমতা অটল থাকবে। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। তাহলে ভাইজান আসমান জমিন যার, বাংলার জমিনে কেবলমাত্র হুকুম চলবে সেই আল্লাহ। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আইন, আল্লাহর হুকুম ছাড়া বাংলার জমিনে আর কোন অন্য আইন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন কারা কারা? তো হাত তোলা লাগে দেখায় না।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আলেম ওলামার শত্রুরা, লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, গভীরভাবে খেয়াল করেন, সেই কোরআন পৃথিবীর জমিনে এখনো আছে কি নাই? আছে না ভাই? কতদিন পর্যন্ত থাকবে? জোরে বলে কতদিন পর্যন্ত থাকবে? আপনি যতই বলেন 41 সাল ক্ষমতা কি তোর বাবার? এ মুসলমান ভাই, ক্ষমতা কার? জোরে বলেন কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বললেন সাত আসমান জমিনের মালিক যদি আমি আল্লাহ হই, ক্ষমতার মালিক আমি আল্লাহ। যারা আলেমদেরকে অন্যায়ভাবে জেলখানায় ধ্বংস করেছো, যারা আমার কোরআনের সাথে গাদ্দারি করেছো, তাদের জমিনে, বাংলার জমিনে এমন অবস্থা হয়েছে পালাবার পথ পায় না। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমার বুবু পালাইছে উপর দিয়ে, ঠিক কিনা? পালাইছে বুবু পালাইছে, চলবে এ চলবে, পালাইছে বুবু পালাইছে। আরে কাউকে কিছু না বলে নদীর কাছে গেছে চলে, ঠিক কিনা? আরে কাউকে কিছু না বলে নদীর কাছে গেছে চলে, সে নাকি ভাই জ্বালাইছে পালাইছে বুবু পালাইছে পালাইছে। কি ভাই রাগ করলে? কারণ এতদিন মাহফিল করে বাসায় ঘুমাইতে পারি নাই, ঠিক কিনা? পুলিশের ভয়, কিছু আওয়ামী লীগের নেতার ভয়।
তারা আজকে নাই? হ্যাঁ, এমনও মাহফিলে স্টেজে মাইক কেড়ে নিয়েছে এইভাবে, ঠিক কিনা? আসো, যদি কোনো বৈধ মায়ের বৈধ সন্তান হয় এখানে আসো, খেলা হবে, খেলা হবে কিনা? এ বলেন মুসলমান ভাইরা, এখনো যদি আমি মুক্ত কণ্ঠে বলতে চাই, এখনো যদি কোনো ব্যক্তি কোরআনের মাহফিল বন্ধ করতে চাও, বাধা দেওয়ার চেষ্টা করো, পায়ের জুতা কিনে এমন ভাবে পিটাবে, লম্বা করে দেবে, কথা বলে ঠিক কিনা? কোরআনের মাহফিলে যারা বাধা দেবে তাদেরকে জুতা পিটা করতে হবে। রাজি আছেন কারা কারা মুসলমান ভাইরা? দু হাত লাগে দেখেন।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিসের শত্রুরা, মাহফিলের শত্রুরা, নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা, রাগ করলে, রাগ করলে করার কিছু নাই। উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবে মই। এই ছেলেরা, এই প্লিজ don't disturb me, কেউ কথা দেবেন না, কেউ সাউন্ড করবেন না। যদি আপনারা মনে করেন যে হুজুর ছোট মানুষ কি বলবে, দেখা যায় ছোট না, ছোট না, তিন ছেলের বাবা, কয়টা খেলা হবে? খেলা আছে কি নাই? ওবায়দুল কাদের বলেছিল খেলা হবে, অনেকগুলো বিয়ে করছে, আসল জায়গায় খেলতে পারে নাই, ঠিক কিনা? যেরকম খেলা আছে না ভাই? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা যেরকম? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জালিমরা পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইরা আমার, গভীরভাবে খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে আমি কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে হেফাজত করবেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে আমি আল্লাহ পাক হেফাজত করব। জোরে কন আল্লাহু আকবার। আর টেনশন আছে? এই মুরব্বী ধরেন, এই মুরব্বী, বসেন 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 বাবা বসেন। আমি খুবই অসুস্থ ভাই, কারণ কি আমার জ্বরে গাও কাঁপতেছে। সত্য কথা বলছি ভাই, জ্বরে আমার শরীরটা কাঁপতেছে। শুধু আপনাদের মাঝে আসছি, যদি দাওয়াত নিয়েছি, যদি না আসতাম মাহফিল কমিটি ভাইয়ের বদনাম হতো, বদনাম হতো না, অনেক বদনাম হতো ভাই। সেজন্য শুধু ওয়াদা রক্ষা করার জন্য আসছি। তো ভাইজান, আসলে এই কোরআনের মাহফিলে কোরআন যারা পড়ে তারা হিরো, কথা বলেন না। আর যারা কোরআন পড়ে না তারা জিরো। কারণ এতদিন যারা ছিল চেয়ারে তারা ছিল গিয়ারে, আরে কথা কয় না। এখন কোরআনের মধ্যে আলেমরা হিরো, যারা পালাইছে তারা জিরো, ঠিক কিনা? কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা বাসে পিছনে লেখা দেখেন না রে ভাই, বড় করে লেখা আছে যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আহা, এমন বাড়াবাড়ি, বাড়াবাড়ির ফল পালানো, ঠিক না বেঠিক? এমন কিছু করা যাবে না, ক্ষমতা নিয়ে বাহাদুরি করা যাবে না। ক্ষমতা ক্ষমতা, কারণ এই চেয়ারে বসলে র্যাব কথা শোনে, পুলিশ কথা শোনে, আর্মি কথা শোনে, সবাই কথা শোনে। এই চেয়ার ছাড়লে কারো দাম থাকে না, থাকে? এখন কোনো দাম আছে? কোনো দাম নাই। কোন মন্ত্রী কোন দিক দিয়ে পালানোর চেষ্টা করছে? যে সাইদিকে ফাঁসি দিয়েছিল বিচারপতি মানিক, দেখেছেন না? বিচারপতি মানিক কলা পাতার উপরে শুয়ে আছে, জনগণ এমন পিটন পিটাইছে তার কতবার দুটা উলে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? সাইদি যা বলে গেছে হুবহু মিল পাচ্ছেন, পাচ্ছেন না ভাই? কারণ মক্কর কার, কুদরত কার, খেলা কার? কি খেলা নাই? খেলা নাই? আল্লাহ কত বড় খেলোয়াড়। তুমি কি খেলা জানো? তুমি কিসের সংবিধান জানো? কোরআনের বিরুদ্ধে কোনো সংবিধান হতে পারে না। হতে পারে ভাই? হতেই পারে না। কি আইন বাংলার জমিনে করলো, হায়রে এমন ঘর বানাইলো, আলেমদেরকে হত্যা করার জন্য আয়না ঘর বানাইলো। মানুষের কাজ? কার কাজ ভাই? আমি কিন্তু বলিনি, আমি কিন্তু বলিনি ভাই, আপনারা বলেছেন। কার কাজ?
কোন মানুষ মানুষকে হত্যা করার জন্য আয়না ঘর বানাইতে পারে না। আবার শুনতেছি নাকি তিনি আসবে, আবার ভয় লাগে যে এগুলা বক্তা ধরে যে এবার কোন ঘরে রাখবে আল্লাহ ভালো জানে। আমরা বলতে চাই আপনি আসেন, হ্যাঁ আসেন না? বুবু আইবা, বুবু আইবা গো আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। পাবে? পাবে? বুবু আইবা, বুবু আইবা গো আইসা বুবু তুমি ক্ষমতা কার? এখন আমাদেরকে কি বলতে হবে জানেন? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জুতার মালা। ঠিক না? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে। সত্য আসছে বাতিল তো কাঁপছে, সত্য আসছে বাতিল তো কাঁপছে, এবার হবে কোরআনের বিজয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে। আরে ভাই ভয় পাচ্ছেন কেন? পালা রে পালা। সম্মানিত ভাইরা, আপনারা ভয় পেলেও করার কিছু নাই। আজকে যদি আমাকে এই হক কথা বলার কারণে আজকে যদি আমাকে রক্ত দিতে হয়, আমাকে যদি দান্দার মোবারক শহীদ করতে হয়, আমাকে যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, কোরআনের জন্য রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমি রাজি আছি। কিন্তু বাতিলের কাছে আমি মুসলমানের, আমরা মুসলমান, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না, রাজি নাই, রাজি নাই। রাজি আছেন কারা কারা? হাত লাগে দেখে দেন।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের শত্রুরা, মাহফিলের শত্রুরা, নাস্তিকদের কালো হাত, বেঈমানদের কালো হাত। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, মক্কর কার, খেলা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।